IRELAND এর বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ জিতে সিরিজের সমতায় ফিরেছে BANGLADESH. এবার শেষ টি-টোয়েন্টি ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করতে চায় pace bowling coach Shaun Tait. T20 বিশ্বকাপের আগে ফরম্যাটটিতে এটিই BANGLADESH দলের শেষ ম্যাচ, যে কারণে সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়েই শিষ্যরা বিশ্বকাপ খেলবে বলে প্রত্যাশা সাবেক এই অস্ট্রেলিয়ান পেসারের। আজ তৃতীয় শেষ টি-টোয়েন্টিতে চট্টগ্রামে মুখোমুখি হবে BANGLADESH ও IRELAND. তার আগে সংবাদ সম্মেলনে টেইট বলেন, আমাদের চিন্তাভাবনা খুব বেশি জটিল করার প্রয়োজন নেই। আমার মনে হয় আমাদের শুধু ভালো ক্রিকেট খেলা এবং ম্যাচ জেতার দিকেই মনোযোগ দেওয়া উচিত। যখনই আপনি কোনো আন্তর্জাতিক ম্যাচ জিতবেন, সেখান থেকে কিছু আত্মবিশ্বাস পাবেন। দ্বিতীয় ম্যাচে আইরিশদের দেওয়া লক্ষ্য তাড়ায় 4 উইকেটে জিতেছে BANGLADESH. সেই প্রেরণা তৃতীয় ম্যাচে কাজে লাগবে বলে বিশ্বাস টেইটের। আমি মনে করি আমরা সবচেয়ে ভালো যেটা করতে পারি তা হলো গত ম্যাচে আমরা যে ম্যাচটি জিতেছি সেখান থেকে পাওয়া আত্মবিশ্বাস নিয়ে ভালো খেলা এবং সেটি আজকের ম্যাচে কাজে লাগানো। আশা করি আমরা জিতব।